আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেত্রী বৈশাখী গ্রেপ্তার। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ইডেন কলেজ শাখা সাংগঠনিক সম্পাদক বৈশাখীকে আটক করেছে কলেজের শিক্ষার্থীরা। এরপর তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি তাকে আটক করা হয়। এরপর জানাবো, জাগোবাহে তিস্তা বাছাই স্লোগানে পদযাত্রায় জনস্রোত। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে গণপদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে। এই পদযাত্রায় বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ তিস্তাপাড়ের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছেন। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রংপুর কুড়িগ্রাম মহাসড়কের তিস্তা সড়ক সেতু থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। এদিকে টঙ্গীতে হরতালের প্রতিবাদে যুবদলের মিছিল। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ডাকা হরতালের প্রতিবাদে গাজীপুরের টঙ্গীতে মিছিল করছে যুবদল। মঙ্গলবার বেলা এগারোটার দিকে টঙ্গীর মিলগেট এলাকা থেকে পূর্ব থানা যুবদলের সদস্য সচিব নাজমুল হোসেন মণ্ডলের নেতৃত্বে একটি মিছিল বের হয়। এবারে জানাবো, ব্রাহ্মণবাড়িয়ায় জামাত নেতা আজহারের মুক্তির দাবিতে বিক্ষোভ। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এদিকে সংস্কারের কথা বলে আর কালক্ষেপণ করবেন না, দ্রুত নির্বাচনটা দিয়ে দিন বললেন বিএনপি নেতা আরিফুল হক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে আর নির্বাচন নিয়ে কালক্ষেপণ করবেন না, অতি দ্রুত আমাদেরকে নির্বাচনটা দিয়ে দিন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে পাঁচ সেনাকে হত্যা করে পণ্য লুট। পাকিস্তানের পণ্যবাহী ট্রাকে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এই ঘটনায় ছয়জন নিহত হয়েছে, তাদের মধ্যে পাঁচজন সেনাবাহিনীর সদস্য। পরে বন্দুকধারীরা ট্রাকগুলো থেকে পণ্য লুট করে নিয়ে যায়। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তান সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দুপুরে পারানিসারের উদ্দেশ্যে রওনা হয় পণ্যবাহী ট্রাকের বহর। পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার পাহারায় থাকা বহরটি থাল পারসিনার সড়ক দিয়ে এগিয়ে যাচ্ছিল। দুপুর সাড়ে বারোটার দিকে লোয়ার কুররামের মান্দরিয়ার কাছে ওচাত কালায় পৌঁছায় হামলাকারীরা ট্রাকটিতে গুলি চালায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেত্রী বৈশাখীর গ্রেপ্তার। নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন শাখার সাংগঠনিক সম্পাদক বৈশাখীকে আটক করেছে কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি তাকে আটক করা হয়। এ বিষয়ে লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, তাকে বৈশাখীকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। ইডেন কলেজের অনার্স সার্টিফিকেট তুলতে গেলে তাকে আটক করে শিক্ষার্থীরা। এর আগে রোববার ষোলোই ফেব্রুয়ারি রাতে কেন্দ্রীয় ছাত্রলীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সম্পাদক দোলনা আক্তার দোলাকে সাতাশ গ্রেপ্তার করে পুলিশ। দোলা কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী সদর ইউনিয়নের কবির মামুদ গ্রামের দুলাল হোসেনের কন্যা। পুলিশ সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনার দেশ ত্যাগের পর দোলনা আক্তার দোলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আত্মগোপনে থাকেন। সম্প্রতি ঢাকাসহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। গ্রেপ্তার এড়াতে গ্রামের বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়িয়া উপজেলায় চলে আসেন তিনি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ফুলবাড়ী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুনুর রশিদ জানান, কেন্দ্রীয় ছাত্রলীগের নেত্রী দোলনা আক্তার চারই আগস্ট ফুলবাড়ীতে ছাত্র জনতার আন্দোলনের হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে। দেশজুড়ে ছাত্রলীগের নেত্রীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। গতকাল জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী মোনালিসাকেও গ্রেপ্তার করে যৌথ বাহিনী। আজ এরই ধারাবাহিকতায় আওয়ামী লীগের আরেক কেন্দ্রীয় নেত্রী বৈশাখীকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশের সদস্যরা। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে পদযাত্রায় জনস্রোত। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে পদযাত্রার কর্মসূচি শুরু হয়েছে। এই পদযাত্রায় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ তিস্তাপাড়ের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বেলা এগারোটার পর থেকে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে তিস্তা সড়ক সেতু থেকে কর্মসূচি শুরু হয়। জাগোবাহে তিস্তা বাঁচাই শীর্ষক এই কর্মসূচি মঙ্গলবার শেষ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লালমনিরহাট, রংপুর এবং গাইবান্ধা এই তিন জেলার তিস্তা নদীর এগারোটি পয়েন্টে কর্মসূচির ভার্চুয়ালি যোগ দেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, তারেক রহমান ভার্চুয়ালি সমাবেশে যোগ দেওয়ার পর বিকাল চারটার দিকে সমাপনী বক্তব্য দেবেন। এদিকে সোমবার সতেরোই ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হয়েছে তিস্তা পাড়ের আটচল্লিশ ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি। জনতার সমাবেশ ও পদযাত্রা কর্মসূচি রংপুর লালমনিরহাট জেলার তিস্তা রেলওয়ে সেতু সংলগ্ন পয়েন্টে এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তা বিস্তৃত রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রামের এগারোটি পয়েন্টে অনুষ্ঠানরত স্মরণকালের এই বৃহৎ কর্মসূচিতে যোগ দিয়েছে এই অঞ্চলের সর্বস্তরে লাখ লাখ মানুষ। প্রথম দিনের মতো আজ সমাপনী দিনেও সকাল থেকে এগারোটি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। সেই সঙ্গে প্রতিবাদ হিসেবে দেশীয় সঙ্গীত, নৃত্য, খেলাধুলা চলছে এই পয়েন্টগুলোতে।
টঙ্গীতে হরতালের প্রতিবাদে যুবলীগের মিছিল। দেশজুড়ে আওয়ামী লীগের ডাকা হরতালের প্রতিবাদে এবার মাঠে নেমেছে বিএনপির নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় টঙ্গীতে যুবদলের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আবারও মাঠে নেমেছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী বলে মনে করছে বিএনপির নেতাকর্মীরা। এই গুন্ডা বাহিনীকে প্রতিহত করার জন্য বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছে, এমনটাই বলছিলেন টঙ্গী যুবলীগের এই নেতা। তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর আমাদের নেতাকর্মীদের গুমখুন, আয়নাঘরে রাখার মতো অপকর্ম, এমন কোনো অপকর্ম করেনি শেখ হাসিনা। শেষ পর্যন্ত ছাত্র জনতার বিক্ষোভে বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা। এবার ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আবারও নতুন চক্রান্ত হিসেবে হরতালের ডাক দিয়েছে। আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগের এই অবৈধ হরতাল পালন করতে দেব না। এ কারণে বিএনপির নেতারা এই ধরনের হরতাল ও নাশকতা কর্মকাণ্ড প্রতিহত করার জন্যই মাঠে নেমেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, সারা দেশে অবৈধ অরাজকতা এবং হানাহানি আবারও নতুন করে শুরু করছে আওয়ামী লীগ। এদেরকে রাজপথে থেকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। এরই ধারাবাহিকতায় আজ সারা দেশে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের হরতাল প্রতিহত করার জন্য মাঠে নেমেছে, এমনটাই মনে করছেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাই বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে তাদের এই অবস্থান কর্মসূচি টঙ্গীসহ সারা দেশের বিভিন্ন এলাকায় বিএনপির এই অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। মূলত আওয়ামী লীগকে প্রতিহত করতেই বিএনপির নেতাকর্মীরা এই ধরনের সভা সমাবেশের আয়োজন করেছে। ব্রাহ্মণবাড়িয়ায় জামাত নেতা আজহারের মুক্তির দাবিতে বিক্ষোভ। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশের প্রায় সব জেলায় জামাত ইসলামের উদ্যোগে দলের হাজার হাজার নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করছেন এবং মাঠে নেমেছেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে আবার নির্দিষ্ট গন্তব্যে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছে। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ভারতীয় প্রভুত্ববাদ মেনে না নেয় বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। ক্যাঙ্গারুর বিচার ব্যবস্থার মাধ্যমে জামাতের শীর্ষ নেতাদের হত্যা ও কারারুদ্ধ করা হয়েছে। তবে পাঁচই আগস্টের দেশ ফ্যাসিজম মুক্ত হওয়ার পর থেকেই অনেকেই এখনও কারাগারে রয়েছে। আমাদের অনেক নেতাকর্মীকে কারাগারে রেখেছে এখনও এই সরকার। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই সরকারের এমন কর্মকাণ্ড কখনোই করা উচিত না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম আজ তেরো বছর ধরে কারাগারে বন্দী, কিন্তু এই সরকার তাকে এখনও মুক্ত করার কোনো ব্যবস্থা করেনি। এরই ধারাবাহিকতায় জামাত নেতার মুক্তির দাবিতে আজ মাঠে নামার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ জামাত ইসলাম।